জাহেল মুজাদ্দেদ। আজকাল ব্যাঙের ছাতার মতো সব বইলেখক গজিয়ে উঠেছে। জাহেল লোকও কোরআন এবং হাদিসে হস্তক্ষেপ করে বই লিখে চলেছে, ফলে দ্বীনি আহকামের পরিবর্তন সাধিত হচ্ছে। এভাবে ধর্মীয় ব্যাপারে হস্তক্ষেপ করার উদাহরণ হলো সেই বুক বাইন্ডারের মতো, যার কাছে এক ব্যক্তি কোরআন শরীফ বাধাই করতে নিয়ে গিয়েছিল। লোকটির জানা ছিল যে তার কাছে কেতাব বাধাই করতে দিলে সে ওই কেতাবে কিছু না কিছু সংশোধন করে দেয়। সুতরাং লোকটি আগে থেকেই বুক বাইন্ডারকে বলল, দেখো ভাই, আমি একটি বাধাইয়ের কাজ করাবো, কিন্তু শুনেছি তোমার নাকি বাধাইয়ের সাথে সাথে লেখাতেও কিছু সংশোধন করার অভ্যাস আছে। তাই আমার অনুরোধ, এটা আল্লাহর কালাম, এখানে কোনো কাটছাট করতে যেও না। বুক বাইন্ডার বলল, আগে অভ্যাস ছিল, এখন ওসব ছেড়ে দিয়েছি, আপনি সম্পূর্ণ নিশ্চিন্ত থাকুন। নির্দিষ্ট তারিখে লোকটি কোরআন শরীফ ফেরত নিতে এসে বলল, কি ভাই, কোনো কাটছাট করনি তো? সে বলল, জি না, তবে কয়েকটি ভুল ছিল খুব মারাত্মক, ওইগুলি শুদ্ধ না করে পারলাম না। লোকটি জিজ্ঞাসা করল, কেন, কি ভুল ছিল? সে বলল, এক জায়গায় খর্র মূসা, অর্থাৎ মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়লেন, এটা লেখা ছিল, কিন্তু খর মানে গাধা তো ঈসা আলাইহিস সালামের ছিল, সুতরাং এই ভুল কিছুতেই রেখে দেওয়া যায় না। তাই আমি খর্র ঈসা অর্থাৎ ঈসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়লেন লিখে দিয়েছি। আরেক জায়গায় লেখা ছিল আস আদম, আদম আলাইহিস সালাম ভ্রান্তিতে পতিত হলেন, অথচ আস লাঠি ছিল মুসা আলাইহিস সালামের। তাই আমি সংশোধন করে সেখানে আস মুসা লিখে দিলাম। এক জায়গায় ছিল এক জায়গায় ছিল ওয়ালাকাদ নাদানা নূহ, নূহ আলাইহিস সালাম আমাকে ডাকলেন, কিন্তু নূহ আলাইহিস সালাম নাদান অর্থাৎ মূর্খ হন কি করে? আমি সহ্য করতে না পেরে সেখানে লিখে দিয়েছি দানা নূহ, অর্থাৎ নূহ আলাইহিস সালাম জ্ঞানী। আরেকটি বিষয় ছিল অত্যন্ত মারাত্মক, সেটা হলো এই যে সেখানে জায়গায় জায়গায় ফেরাউন, হামান, কারুন ইত্যাদি কাফেরের নাম লেখা ছিল। পবিত্র কালামে কাফের এবং শয়তানের নামের দরকার কি? আমি সেখানে কেটে তোমার এবং আমার নাম লিখে দিয়েছি। লোকটি এইসব কথা শুনে অবাক। আজকালকার দ্বীনি কেতাব প্রণেতাদের অবস্থা হলো এইরূপ, এরা নিজেকে গ্রন্থ প্রণেতা তথা মুজাদ্দেদ বলে দাবি করে থাকে, কিন্তু আসলে এরা ইসলাম এবং মুসলমানদের দুশমন।